ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত পালাটানা বিদ্যুৎ প্ল্যান্ট কর্মচারী অ্যাসোসিয়েশনের উদ্যোগে 24-এর লোকসভাকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যায় প্ল্যান্টের অফিসের সামনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ গোমতী জেলা সভাপতি গৌতম দাস, অটো মজদুর সংঘের জেলা সম্পাদক প্রদীপ মজুমদার, টিআরকেএসের উদয়পুর মহকুমা সাধারণ সম্পাদক অনুপ সরকার ও বিএমএসের পালাটানা প্ল্যান্টের একনিষ্ঠ কর্মী লিটন মজুমদার সহ প্রমুখ। এই দিনের সভায় বক্তারা কর্মীদের উদ্দেশ্যে ভাষণ রাখতে গিয়ে বলেন, বর্তমান রাষ্ট্রবাদী সরকার এই দেশ এবং রাজ্যের জন্য বহু কাজ করে যাচ্ছে। শ্রমিকদের স্বার্থে নিয়েছে বিভিন্ন সিদ্ধান্ত। রাজ্যের উন্নয়নে সরকার যেমন একদিকে কাজ করছে জনগণের জন্য, অন্যদিকে কাজ করছে গরিব মেহনতি মানুষের জন্য। এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আগামী দিনে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান বক্তারা।
আমরা শ্রমিক স্বার্থে এই পালাটানা প্ল্যান্টে যাতে আমাদের শ্রমিকরা তার ন্যায্য পাওনা আদায়ের লক্ষ্যে আমরা সঠিক দিশাতে যাতে তাদেরকে আদায় করে দিতে পারি, আমরা এই রাষ্ট্রবাদী সরকারের প্রতিনিধিদের সাথে অনবরত আলোচনা করে আমরা প্রজেক্ট ম্যানেজমেন্টের সাথেও আলোচনা ক্রমে আমরা শ্রমিকদের স্বার্থ সিদ্ধি আদায়ের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, আগামী দিনেও যাব। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, আমরা এই আদায়গুলি কিভাবে করব? যদি আমাদের এই রাজ্যে এবং কেন্দ্রে যদি রাষ্ট্রবাদী সরকার রাষ্ট্রের চিন্তাধারা নিয়ে এবং শ্রমিকের চিন্তাধারা নিয়ে যে কর্মশালা চলছে, সেই ধারাকে আমরা অব্যাহত রাখতে গেলে এবং আমাদের শ্রমিক স্বার্থগুলিকে আদায় করতে গেলে আমাদের আগামী দিনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা এই রাষ্ট্রবাদী সরকারের সমর্থিত যে প্রার্থী দাঁড়িয়েছেন, ওনাকে আমরা ওনার হাতকে শক্তিশালী করতে হবে, তাহলে আমরা আন্দোলন করার সুযোগ পাবো।
যখন আবার ওই জোট সরকার পরিবর্তন হওয়ার পর যখন এই সরকার এসেছিল, সিপিএম সরকার এসেছিল, প্রতিনিয়ত প্রত্যেকটা মিটিং মিছিলে বলতো কন্টিনিউয়াসলি যে ওই জোট সরকার এত টাকা, এত হাজার কোটি টাকা ঋণ রেখে গেছে, আমরা কিন্তু কোনো কিছু দিতে পারবো না আপনাদেরকে, প্রতিনিয়ত বাজিয়েছে। কিন্তু এখন একটি বারের জন্য কিন্তু এই সরকারটা বলেনি, অর্থাৎ মানসিকতা আছে সরকারের কাজ করা। এই জন্য আমি আবার প্ল্যান্টের প্রসঙ্গে চলে আসি। আমার যতটুকু মনে আছে, এখানে যেমন একটা লিভের একটা ব্যাপার ছিল, এই লিভ অনেকটাই সলভ হয়ে গেছে। আমাদের এখানে রুম রেন্টের একটা প্রবলেম ছিল, রুম রেন্টও সলভ হয়ে গেছে এটা। বিশেষ করে এখানে ড্রাইভার ভাইরা যারা আছেন, এখানে কাজ করছে, এখন এটা লোভনীয় একটা সুযোগ। এখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদেরকে রিকোয়েস্ট আসছে যে ওটিপিসির প্ল্যান্টের ভিতরে একটা ড্রাইভারের চাকরি বা আমাদের একটা যদি পাওয়া যায় কিনা। কারণ এই ড্রাইভাররা কিন্তু তখন তৎকালীন সময়ে, হ্যাঁ, কন্টিনিউয়াস দাদা 16 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা এভাবে কন্টিনিউয়াস কাজ করতো।